ফেসবুকে কোরআন অবমাননাকে কেন্দ্র করে দেশের সবচেয়ে বড় সাম্প্রদায়িক হামলাটি ঘটে ২০১২ সালের ২৯শে সেপ্টেম্বর রামুতে। সেই রাতে সংখ্যালঘু বৌদ্ধ সম্প্রদায়ের বিহার ও বসতঘর পুড়িয়ে আনন্দে মেতে উঠেছিল একটি সাম্প্রদায়িক গোষ্ঠী, যা ইতিহাসের বর্বর ধ্বংসলীলা চালানো হয়েছিল এই জনপদে। এই ঘটনায় শত বছরের অসাম্প্রদায়িক চেতনায় বড় ধরনের ফাটলের সৃষ্টি হয়। সেদিন ঘটে যাওয়া আগুনের লেলিহানের কথা আজও বলতে পারেনি বৌদ্ধ সম্প্রদায়। তার মধ্যে এমন একজন ৭০ বছরের বৃদ্ধা সমিতা বড়ুয়া। ঘটনা মনে করতেই যেন আজও অশ্রু বয়ে চলে তার মাঝে।
ও বাবা, তারার ভিতরে আর আসছিলাম বাজে গজাই দিয়ে রে হান্দি দিয়ে রে। এই জিনিস কেন আর করে অরং করে ফেলাইলো, কিছু চুরি করে নিয়ে গই, তো আর কিছু ভাঙি চুরি ফেলাইয়ে, আর কিছু দিয়ে ভাঙি দিয়ে হাত আলতে অন্দরা দিয়ে যে অন দেখি তো বড় বড় আর তো প্লেয়ার আছে, টনি আছে, এগুলো দেখি জলে। তো এর মানুষ জাম দিয়ে মানুষ আইয়া না জাম দিয়ে আর কোনো এসে দিয়ে।
২৯ সেপ্টেম্বর পরের দিন একই ঘটনার রেশে হামলা ও অগ্নিসংযোগ করা হয় উখিয়া ও টেকনাফের বৌদ্ধবিহার বসতঘরেও, যা দেশের ইতিহাসে ঘটে যাওয়া এমন বর্বরতা কাঁদিয়েছে বৌদ্ধ সমাজকে। সেদিন মানবতার লঙ্ঘনে সর্বোচ্চ সীমা ছাড়িয়েছিল রামু, উখিয়া ও টেকনাফে। ঘটনার ১২ বছর পেরিয়ে গেল, আগুনের লেলিহানের শাখায় পড়ে যাওয়া স্থানে এখন শোভা পাচ্ছে আন্তর্জাতিক মানের শৈল্পিক নির্মাণশৈলী বৌদ্ধ বিহার ও বৌদ্ধমূর্তি, যা দেখতে ভ্রমণে আসেন পুণ্যার্থীদের পাশাপাশি দেশি বিদেশি পর্যটকরাও। এসব চাকচিক্য বৌদ্ধ বিহার ও সংখ্যালঘুদের জীবনযাপন এখন স্বাভাবিক, কিন্তু মনের অগোচরে থেকে যাওয়া ক্ষত এখনও তাড়িয়ে বেড়ায় এই সম্প্রদায়ের মানুষদের।
এই ঘটনা নিয়ে আমরা এখনও বিতস্ত, কারণ দেশের সার্বিক পরিস্থিতিতে এখনও যেভাবে সংখ্যালঘু নির্যাতন চলছে, যদিও আমরা এখানে স্বাধীন বলছি, কিন্তু আমরা স্বাধীন নয়। দেশের প্রচলিত আছে আমরা স্বাধীন দেশে বাস করছি, আমরা সবাই স্বাধীন, এটা কিন্তু আমরা মুখে বলছি, বাস্তবতায় কিন্তু তার উল্টোটা দেখা যায়।
প্রতি বছরে আমরা, প্রতিবারে আমরা আতঙ্কিত, যে কোনো একটা অকারেন্স হলেই, দেশের রাজনৈতিক একটা অকারেন্স হলেই মনে করেন আমাদের মন্দিরের উপর হামলা আসে সবসময়।
যে আমরা অনেক ছোট ছিলাম, এখানে আমরা পালিয়ে গেছিলাম। আমার বাসা হচ্ছে এই যে পিছনে, আর ভাঙচুরও করছিল অনেক বৌদ্ধ বিহার এরকম টাইপের আর কি, মানে পুরো পুড়িয়ে ফেলছে, ভেঙে ফেলছে।
এই ঘটনায় বাদী হয়ে ১৯টি মামলা করে সরকার, যার মধ্যে নিষ্পত্তি হয় মাত্র একটির। বাকি ১৮ মামলার আসামি এক যুগের পরও আইনের আওতায় আসেনি, যা সরকারের গাফিলতির কারণ দেখছে বৌদ্ধ সম্প্রদায়। পাশাপাশি নিরাপত্তার কথা ভেবে সাক্ষ্য দিতে রাজি নন মামলার সাক্ষীরা, ফলে অপরাধীরা রয়ে যায় অধরা, হয়ে যায় নিরপরাধ।
বিভিন্ন মাধ্যমে বা বিভিন্ন মাধ্যমে শুনছি কিছুটা প্রভাব বিস্তার রয়েছে। আমাদের মনের একটা ক্ষত রয়ে গেছে। আমরা ক্ষত তো রয়ে গেছে, আমরা সুবিচারটা পাচ্ছি না। সাক্ষী দিতেও অনেকে অনীহা প্রকাশ করছে, কারণ কেননা তাদের পরিবার আছে, তাদের ভবিষ্যৎ আছে। যদি কোনো সময় এদের উপর কোনো হামলা হয় বা কোনো সময় গুমকুম হয়ে যায়, এই জন্য এই যে কারণে তারা মানে সাক্ষী বা বিচারের আওতায় আসতেছে না আর কি।
আমরা এখনও এই মন্দিরের আক্রান্ত হওয়া মন্দিরগুলো এখনও বিচার পাই নাই। সরকারের পক্ষ থেকে আমরা বারবার আমাদের আবেদনগুলো করতে থাকি, কিন্তু আমরা সুষ্ঠু এখনও বিচার পাই নাই আর কি। হ্যাঁ, অবশ্যই গাফিলতি তো অবশ্যই আছে, নাহলে এখন মনে করেন এই যে মন্দির হামলার সময় বিভিন্ন প্রোডাক্টস আছে, ভিডিও আছে, কিন্তু আমরা এখনও কোনো আসামি অ্যারেস্ট করতে দেখি নাই, কারো বিচার এখনও নিশ্চিত করতে আমরা দেখি নাই আর কি।
যে সাক্ষ্য প্রমাণ থাকার পরেও এটা বিচার আমরা পাচ্ছি না। কেন পাচ্ছি না? এক সময় সরকার ছিল, ওনারা সঠিকভাবে এটাকে।
এত কিছুর পরও দেশের মানুষের কল্যাণে শান্তি চায় শান্তিপ্রিয় বৌদ্ধ ভিক্ষুরা। এই ঘটনা যাতে পুনরাবৃত্তি না ঘটে সেজন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি রাখেন এই ধর্মীয় গুরু। কারণ সম্প্রতি পার্বত্য অঞ্চলের ঘটনা নিয়ে উদ্বিগ্ন সকলেই, তাই নিরাপত্তার কথাও বললেন তিনি।
যে 2012 সালে 29শে সেপ্টেম্বর যে ঘটনা ঘটে গেল, এটা আমরা এত এখনও আতঙ্কিত। ওই যারা আমরা বুঝলে জানলে যারা প্রকৃত স্পটে ছিল তাদের যেই ক্ষতটা কোনোদিন শুকাবে না, সেটা আমরা ভুক্তভোগী। তো তারপরেও চাই এরকম ঘটনা আর দেশে কোনোদিন না ঘটুক। এর মধ্যেও আমরা চাই ওদের মাধ্যমে যাতে আমাদের নিরাপত্তা বেড়ে উঠুক। যে বর্তমানে আমাদের বাংলাদেশের মধ্যে পাহাড়ের মধ্যে এখন হিলট্র্যাক্টসের মধ্যে এখন যেই সমস্যাটা সৃষ্টি হচ্ছে, আমরা যারা এখন বর্তমানে দায়িত্বে আছেন তাদের কাছে আমরা জোর দাবি করি যাতে এইরকম ঘটনা যাতে পুনরাবৃত্তি না হোক।
এই বিষয়ে রাষ্ট্রপক্ষের আইনজীবী পাবলিক প্রসিকিউটর রেজাউর রহমান বলেন, এই মামলাগুলো স্পর্শকাতর, তাই রাষ্ট্রপক্ষ চেষ্টা করছে সাক্ষীদের দাঁড় করিয়ে মামলা নিষ্পত্তি করে বিচার নিশ্চিত করার।
এই মামলাগুলো আসলে অত্যন্ত স্পর্শকাতর। আমি পিপি হিসেবে জয়েন করার পরে এই মামলাগুলোর খোঁজখবর নিয়েছি। আমি চেষ্টা করছি এই মামলাগুলোর কি পর্যায়ে আছে এবং এই মামলাগুলো দ্রুত নিষ্পত্তির জন্য কি করা যায়। আমি কিন্তু ইতিমধ্যে আমাদের যারা প্রসিকিউশন টিম রয়েছেন, অতিরিক্ত পিপি এবং সহকারী পাবলিক প্রসিকিউটর সহ সবাইকে নিয়ে বসেছিলাম যে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ মামলাগুলো যাতে দ্রুত সময়ে নিষ্পত্তি করা হয়। আমরা চাই এই মামলাগুলো দ্রুত নিষ্পত্তি হোক এবং যথাযথভাবে নিষ্পত্তি হোক। এখানে সে কারণে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। সাক্ষীদের ইতিমধ্যে সমন দিয়েছি, অনেকেই সাক্ষীদের জন্য ওয়ারেন্ট হয়েছে। তারা দ্রুত সময়ে আদালতে আসলে আমরাও দ্রুত সময়ে মামলাগুলো নিষ্পত্তি করতে পারবো। আমাদের সেই প্রচেষ্টা অব্যাহত আছে।
ঘটনার ১২ বছর পেরিয়ে গেল, প্রশ্ন রয়ে যায় বৌদ্ধরা হারানো এই সতীত্ব কি ফিরে পেয়েছে? তারপরও এই বাংলার বৌদ্ধ, হিন্দু, খ্রিস্টান কিংবা মুসলমান সবাই বাংলাদেশি, এ আমাদের পরিচয়। তাই সম্প্রীতির মেলবন্ধনে আমরা হই একাত্মতা, জাগ্রত হোক মনুষ্যত্ব, দূরীভূত হোক সাম্প্রদায়িক কালো ছোঁয়া। রামু কেন্দ্রীয় সীমা মহাবিহার থেকে সাজন বড়ুয়া সাজু, কক্সবাজার।